সৌম্য সরকারের ব্যাটিংয়ে মনে হচ্ছিল 2015 সালের মতো ব্যাটিং করছে, যেখানে ব্যাটিংয়ে ছিল তার অকুতোভয় ইনিংস। সেখানে 86 বলে 91 রান করে অল্প কিছু রানের জন্য সেঞ্চুরি মিস হলো সৌম্য সরকারের। সেখানে ছয় ছিল 4টি এবং চার ছিল 7টি, স্ট্রাইক রেট ছিল 105। বলতে গেলে ধরেই ম্যাচটা খেলছিলেন, কিন্তু একটি ভুলের কারণে সেঞ্চুরি মিস হয়ে গেল। কিন্তু বড় ব্যাপার না, কিন্তু সৌম্য সরকার যে তার প্রত্যাবর্তন ঘটালেন তা দেখার মতো ছিল। সৌম্য সরকার ফুরিয়ে যায় না, আবারও ফিরে আসে যদি সেই ধারাবাহিকতা থাকে। সৌম্য সরকারের সেই ক্যাপাবিলিটি রয়েছে তার ব্যাটিং পারফর্মের মধ্যে, যার পরিপ্রেক্ষিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সাইফ হাসান এবং সৌম্য সরকার মিলে যে জুটিটা করলেন তা আত্মবিশ্বাসী একটা জুটি ছিল। অকুত ভয় কীভাবে খেলতে হয় সেটা মনে হয় সৌম্য সরকার দেখাচ্ছিলেন। একের পর এক বাউন্ডারি ছাড়া করছিলেন তিনি, যা দলের বিপর্যয়ে বা অর্থাৎ দ্বিতীয় ওয়ানডের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হারার পর সৌম্য সরকার তৃতীয় ওয়ানডের মধ্যে নিজের প্রত্যাবর্তন ঘটালেন, দলের প্রয়োজনে জ্বলে উঠলেন। এমনটাই চেয়েছিল ভক্তরা যে সৌম্য সরকারের মধ্যে খেলার মধ্যে কোনো ভয়হীন একটা ইনিংস খেলবে। সৌম্য সরকার যে ম্যাচের মধ্যে ডরহীন ম্যাচ খেলে বা অকুত ভয়ভাবে খেলে ওঠে, বিপক্ষ টিমকে ভয় পায় না, তখনই সৌম্য সরকারের ব্যাটে ঝলক দেখা যায়। যদি নার্ভাসনেসও কম ছিল সৌম্য সরকারের মধ্যে।